হ্যালো ফ্রেন্ডস, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আমার চ্যানেলে ইন্ডিয়ার সবথেকে যে সে বেস্ট ডক্টর আর হসপিটালের নাম আছে সেগুলো শেয়ার করে থাকি, যেন কোনো সময় যদি আপনাদের প্রয়োজন হয় তো আপনারা সেখানে গিয়ে ভিজিট করতে পারেন বা নিজে আর কনসাল্ট করতে পারেন আর নিজেদের রোগের ট্রিটমেন্ট করাতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কলকাতায় যে Best Pediatrician আছে, মানে Child Specialist ডক্টরদের নাম শেয়ার করব ও তাদের ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু ফিস শেয়ার করব, যেন আপনাদের আপনাদের যদি কোনো সময় প্রয়োজন হয় তো আপনাদের বাচ্চাদের গিয়ে নিয়ে গিয়ে সেখানে ট্রিটমেন্ট করাতে পারেন। তো সবার আগে আমরা জানব যে Pediatrician কাকে বলা হয়। যেসব ডাক্তাররা আমাদের বাচ্চাদের রোগের ট্রিটমেন্ট করে থাকেন তাদেরকে Pediatrician বলা হয়। মানে বাচ্চাদের রোগের যারা চেক চেক আপ করেন বা ট্রিটমেন্ট করেন তাদেরকে আমরা Pediatrician বলে থাকি। তো চলুন দেখে নিই কলকাতার টপ টেন চাইল্ড স্পেশালিস্টের নাম। তো সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার হিমানিশ রয়, এনার ডিগ্রি আপনারা দেখতে পাচ্ছেন ফিফটিন, টোটাল এনার ফিফটিন ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ফি হচ্ছে চারশো টাকা। তো অ্যাপোলো ক্লিনিকে নিউ টাউনে গিয়ে আপনারা একে ভিজিট করতে পারবেন। আর এনার নিজস্ব ক্লিনিকও আছে, doctor Roy's children child health clinic, তো সেক্টর টু, তো ওখানে গিয়েও আপনারা কলকাতাতে এনাকে ভিজিট করতে পারবেন। নেক্সট ডক্টর হচ্ছে ডাক্তার সাধনা শাহ। তো এনার টোটাল টোয়েন্টি ওয়ান ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে, ইনি খুবই রিনাউন্ড ডক্টর। ফি হচ্ছে থাউজেন্ড রুপিস, এক হাজার টাকা। আর ডক্টর নিজের ক্লিনিক আছে, ডক্টর শাহস ক্লিনিক, রাসবিহারী অ্যাভিনিউ, তো ওখানে গিয়ে আপনারা কলকাতাতে দেখাতে পারবেন। নেক্সট ডক্টর হচ্ছে ডাক্তার অপূর্ব ঘোষ, এনার ইনি খুবই এক্সপিরিয়েন্স ডাক্তার, থার্টি ফাইভ ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে ছশো টাকা। অ্যাড্রেস আপনারা দেখতে পাচ্ছেন বালিগঞ্জে আছে, কলকাতা, ব্যান্ডেল রোড, ওয়েস্ট বেঙ্গল। তো ইনি খুবই এক্সপিরিয়েন্স ডক্টর। নেক্সট হচ্ছে ডক্টর সুমিতা সাহা, এনার টোটাল টোয়েন্টি ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে, কুড়ি বছরের, ফি হচ্ছে আটশো টাকা। ফর্টিস হসপিটাল আনন্দপুরে গিয়ে আপনি এনাকে দেখাতে পারবেন। ইনিও খুব renowned child specialist doctor. Next হচ্ছে ডাক্তার সুদীপ সেনগুপ্তা, এনার টোটাল টোয়েন্টি নাইন ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে আটশো টাকা। Apollo Apollo Gleneagles hospital গিয়ে আপনারা এখানে দেখাতে পারবেন, Cannon Circular Road, Kadrapara, Ultadanga, Kolkata. Next হচ্ছে ডাক্তার প্রভাস প্রসূনগিরি, এনার টোটাল টেন ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে আটশো টাকা। অ্যাপোলো ডায়াগনস্টিক অ্যান্ড গেটওয়েল পলিক্লিনিকে গিয়ে এনাকে আপনারা দেখাতে পারবেন কলকাতাতে।
ডাক্তার নেক্সট হচ্ছে ডাক্তার অর্পণ সাহা, এনার টোটাল সেভেন সাত বছরের এক্সপিরিয়েন্স হচ্ছে, ফি হচ্ছে ছশো টাকা। বিশালিয়া সুপার স্পেশালিটি ক্লিনিক ব্যারাকপুরে গিয়ে আপনারা আনন্দপুরি কলকাতাতে গিয়ে দেখাতে পারবেন। অ্যাড্রেস, কন্ট্যাক্ট নম্বর সবই দেওয়া আছে, আপনারা চাইলে ফোন করেও অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন আর যেতে পারেন। নেক্সট হচ্ছে ডাক্তার অভিজিৎ চৌধুরী, এনার অনেক এক্সপিরিয়েন্স ডাক্তার, তিরিশ বছরের এক্সপিরিয়েন্স আছে, ফি আপনার five hundred. Child care clinic doctor Abhijit Chowdhury, এনার নিজস্ব ক্লিনিক আছে, ওখানে গিয়ে আপনারা এনাকে কন্ট্যাক্ট করতে পারবেন দমদম কলকাতাতে। ফোন নম্বরও দেওয়া আছে, ঘরের আর ক্লিনিকের সব জায়গার ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে, তো আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। নেক্সট হচ্ছে ডক্টর অতনু কুমার জানা, পিডিয়াট্রিক্স। তো এনার ডিগ্রি আপনি দেখতে পাচ্ছেন, এনারও অনেক বছরের এক্সপিরিয়েন্স, থার্টি নাইন ইয়ার্সের এক্সপিরিয়েন্স। ফি হচ্ছে পাঁচশো থেকে আটশো টাকা। তো আমরি হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, যাদবপুর, ঠিক আছে, পূর্ব যাদবপুরে। নেক্সট হচ্ছে সৌম্যব্রত আচার্য। তো এনার টোটাল ইনিও অনেক এক্সপিরিয়েন্স ডাক্তার, থার্টি থ্রি ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে। ফি হচ্ছে আটশো টাকা। আমরি হসপিটাল সল্টলেকে আছে, তো ওইখানে গিয়ে আপনারা দেখাতে পারেন। আর্মি হসপিটাল আপনার অনেক জায়গায় আছে, তো এটা সল্টলেকে উনি বসেন, তো আপনারা এখানে গিয়ে ওনাকে দেখাতে পারবেন। তো এগুলো ছিল কলকাতার Best Child Specialist ডক্টরদের নাম ও পুরো ঠিকানা, যেন আপনারা দরকার পড়লে সেখানে গিয়ে দেখাতে পারেন। তো আমার যদি চ্যানেল ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর লাইক করতে নিশ্চয়ই ভুলবেন না। আর আমার আর একটা হিন্দি ভাষীদেরও চ্যানেল আছে এম এল এস কে কে, ওখানে অনেক ভিডিও আছে এইসব সম্বন্ধে, তো আপনারা সেখানেও গিয়ে দেখতে পারেন। Thank you.